হ্যালো বন্ধুরা, পুতুল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানিয়েছিলাম কড়াইয়ের মধ্যে ইলিশ ভাপা, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি 4 পিস ইলিশ মাছ নিয়েছি। মাছটা আগে থেকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর নিয়েছি 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে আর কাঁচা পাকা লঙ্কা 3টে। আপনারা যেমন ঝাল খাবেন তেমন লঙ্কার পরিমাণ দেবেন। এবার শিলের মধ্যে সর্ষে, কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে মশলাটা বেটে নেব। আর 2টি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা হালকা গরম হলে কালো জিরে আর কাঁচা লঙ্কাটা দিয়ে নেড়ে সর্ষে বাটাটা দিয়ে এর মধ্যে আর একটু নুন, হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে নেড়ে অল্প জল দিয়ে একটু নেড়ে ইলিশ মাছগুলো দিয়ে উল্টে পাল্টে একটু নেড়ে নেব। তারপর পরিমাণ মতন জল দিয়ে নেড়ে চাপা দিয়ে দেব 10 থেকে 15 মিনিটের মতন। 15 মিনিট পর চাপা খুলে আর একটু নেড়ে ওপর থেকে সর্ষের তেল দিয়ে নেড়ে নামিয়ে দেব। এই ইলিশ ভাপাটা খেতে দারুণ হয়েছিল, আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। আর যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।